কোচবিহার লায়ন্স ক্লাবের এক সদস্যকে বেধড়ক মারধরের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। এদিন দোষীদের শাস্তির দাবিতে এসপি অফিসের সামনে বিক্ষোভ দেখায় লায়ন্স ক্লাবের সদস্যরা। জানা যায়, শনিবার মধ্যরাতে কোচবিহার শহরে কিছু দুষ্কৃতী লায়ন্স ক্লাবের এক সদস্যকে বেধড়কভাবে মারধর করে। বর্তমানে সেই সদস্য গুরুতর অবস্থায় এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, ওই ব্যক্তি শনিবার রাতে নিমন্ত্রণ খেতে যাওয়ার সময় কিছু দুষ্কৃতী আক্রমণ চালায় তার উপর। স্থানীয়রা পরে তাকে গুরুতর অবস্থায় এক স্থানীয় বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। ঘটনা জানাজানি হতেই লায়ন্স ক্লাবের সদস্যদের পরিবারের লোক এবং লায়ন্স ক্লাবের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করেন। কিন্তু অভিযুক্তরা এখনও ধরা না পড়ায় লায়ন্স ক্লাবের পক্ষ থেকে মঙ্গলবার বেলা একটা নাগাদ এসপি অফিসের সামনে দুষ্কৃতীদের গ্রেফতারের দাবি জানিয়ে প্রতিবাদ জানান।
আমরা Lions Club of Coochbehar Heritage এবং লায়ন্স ক্লাব যে কুচবিহার ফ্র্যাটার্নিটি আছে সেই তার পক্ষ থেকে আজকে এসপি অফিসে এসেছি। ঘটনা ঘটনাটা হচ্ছে আমাদের লায়ন্স ক্লাব অফ কুচবিহার হেরিটেজের সেক্রেটারি লায়ন সুদীপ সরকার, তাকে কিছু জনৈক ব্যক্তি, কতিপয় ব্যক্তি গত তিন তারিখ রাত্রিবেলা রিতারি হসপিটালের পাশে একটি জায়গায় সে একজন জনৈক ব্যক্তির বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণ খেতে গেছিল। সেখানে তাকে প্রহার করা হয় এবং প্রহারটা এতই এতটাই মারাত্মক যে আমাদের ক্লাব মেম্বার এবং ক্লাব সেক্রেটারি লায়ন সুদীপ সরকার এখন নেউটিয়া হসপিটালে তার মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সে ভেন্টিলেশনে আছে। তো মানে এটা নিয়েই আমরা এসপি অফিসে এসেছি।
কারা কাদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন?
আমাদের কারো বিরুদ্ধে অভিযোগ নেই। আমরা এই এই যেটা যারাই করেছে তারা যাতে তাদের বিরুদ্ধে যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি যাতে তারা পায়, এরকম একটা ঘটনা ঘটনার জন্য সেই কারণেই আমরা এসছিলাম। এবং এই ঘটনাটা পুরোটাই আমাদের এসপি সাহেব জানেন এবং আমরা এখন ডিএসপি হেডকোয়ার্টার সাহেবের সাথে কথা বললাম, তারা বিষয়টা আমাদের আশ্বাস দিল, তারা আইনানুগ পুরো ব্যবস্থা নেওয়া হবে এবং মানবিক খাতিরে তারা ব্যবস্থা নেবে। এখানে
কারো নাম কি জানানো হয়েছে আপনাদের পক্ষ থেকে?
আমরা সেরকম অর্থে কে মেরেছে বা কে কি জড়িত সেই বিষয়ে আমরা সঠিক জানি না, পুলিশ তদন্ত করছে, এটা পুরোটাই তদন্তর মধ্যে আছে এবং পুলিশ আমাদের আশ্বাস দিয়েছে যে আইনানুগ ব্যবস্থা নেবে যেই দোষী হোক।
কোনো সময়সীমা কি দেওয়া হয়েছে?
অবশ্যই সময়সীমা যত তাড়াতাড়ি সম্ভব তারা ব্যবস্থা নেবে, না হলে আমি আমরা আমরা একটা ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন, আমরা ওয়ার্ল্ডের এক নম্বর অ্যাসোসিয়েশন থেকে বিলং করি, লায়ন্স ক্লাব অফ ইন্টারন্যাশনাল।
না হলে কি করবেন তাহলে?
অবশ্যই আমাদের একটা ফ্র্যাটার্নিটি আছে, আমাদের যেমন নর্থ বেঙ্গলে ফ্র্যাটার্নিটি আছে সেরকম কুচবিহারে ফ্র্যাটার্নিটি আছে। আমরা অবশ্যই পুরো লায়ন্স ক্লাব যারা মেম্বার আছি আমরা সবাই মিলে অবশ্যই এটা নিয়ে একটা আইনানুগ যেটাই হোক আন্দোলন হোক আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আপনার নাম?
দোষীদের ছাড়া হবে না। আমার নাম লায়ন তন্ময় গুহনিয়োগী, আমি zone chairperson Lions Club of International.
আপনাদের ডেপুটেশন কপিটা আছে?
না, আমরা সেরকম।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।